আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques শোরুম থেকে মোট পারবে। আজকে যে ড্রেসগুলো থাকবে ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস সাইজ থাকবে থার্টি সিক্স সাইজ। যাদের থার্টি সিক্স লাগবে তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ সুন্দর করে দেখবেন। শপে অ্যাড্রেসে দিয়ে দিচ্ছি, এটা হলো P S boutiques, Eastern Mollika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double three seven, সাথে জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান, লিফটের তিন ফ্লোর চার। শেষ পর্যন্ত চলে আসবে ভিউয়ার্স, কালেকশন পেয়ে যাবেন। আমি আবারও বলছি, প্রত্যেকটা চমৎকার চমৎকার অফার প্রাইসের ড্রেসগুলো থাকবে। ভালো লাগবে, যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করবেন। ফার্স্ট একটা বিস্কিট কালার ড্রেস দেখাচ্ছি, সুন্দর একটা ড্রেস, মডেল চুন্ডির উপরে দেখেন। ড্রেসটার সাইজ হলো থার্টি সিক্স সাইজ। আমি আবারও বলছি, প্রত্যেকটা ড্রেস থাকবে থার্টি সিক্স। এই ড্রেসটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন, কালারটা অনেক সুন্দর বিস্কিটের উপরে, সাথে থাকবে একটা দোপাট্টা অনেক সুন্দর। যাদের এক পিস করে লাগবে, যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ড্রেস আর পাবেন না। এটা ড্রেসটার প্রাইস পড়বে মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে, অনলি ওয়ান পিস। এখন আরেকটা চমৎকার ড্রেস দেখাচ্ছে বুটিক্সের উপরে দেখেন, এটাও খুব সুন্দর থার্টি সিক্স সাইজের মধ্যে, কালারটা অনেক সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাটছবি কাজ করা আছে ড্রেসটার উপরে, হাতাটা হবে অনেক সুন্দর। তো সাথে পাবেন একটা দোপাট্টা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা আছে, চমৎকার একটা বড় দোপাট্টা। এটাও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স সাইজ। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি ফর আটশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস boutiques থেকে। একদম hundred percent fix price, not for bargaining, কেউ বার্গেনিং করতে পারবেন না। এটা আর একটা থার্টি সিক্স সাইজ, ব্ল্যাকের উপরে দেখেন থার্টি সিক্স এর মধ্যে একটা খুব সুন্দর অল ওভার করে গর্জিয়াস করে একটা কাজ করা ড্রেস আছে, সাথে পাবেন হাতে অন্য হাতের কাজ করা আছে। ইভেন যে দোপাট্টাটা হবে ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা, খুব সুন্দর করে ওনাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর বড় একটা দোপাট্টা আছে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটারও কিন্তু প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন পিঙ্ক কিন্তু পার্পেলের উপর একটা ড্রেস দেখাচ্ছি, গর্জিয়াস দেখেন সুতির উপরে, এটাও থার্টি সিক্স, উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, হাতা হবে অনেক সুন্দর করে, হাতার মধ্যে কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়না থাকবে খুব সুন্দর বড় একটা ওড়না। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স প্রাইস দিচ্ছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। পেস্টের উপর একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা বুটিক্সের উপরে দেখেন খুব চমৎকার একটা ড্রেস। এটাও থার্টি সিক্স সাইজ আছে, যাদের থার্টি সিক্স লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা হবে বড় একটা মেল প্রিন্টের দোপাট্টা। এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস boutiques থেকে। প্রত্যেকটা কিন্তু ভিউয়ার্স অফার প্রাইস। এখন যেটা দেখাবো এটা তো অনেক আপুদের একটা রিকোয়েস্টের একটা ড্রেস দেখেন, সুন্দর করে দুই কালার কন্ট্রাস্ট করা একটা ড্রেস বুটিক্সের উপরে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, ওড়না থাকবে কটনের বড় ওড়না। এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স নয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা থার্টি সিক্স সাইজ, আমি আবারও বলছি এগুলো কিন্তু বড় সাইজ হবে না, যাদের লাগবে এক পিস দুই পিস করে থার্টি সিক্স সাইজ আছে, এগুলো অফার দিয়ে দিচ্ছি। এটা পার্পেলের উপরে, সাথে ব্লু কালার একটা প্যান্ট, একটা দোপাট্টা, দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছে জলপাই কালারের মধ্যে একটু গর্জিয়াস একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন জলপাইয়ের মধ্যে খুব সুন্দর একটা সুতির উপরে পুরোটাই গর্জিয়াস কাজ করা, থার্টি সিক্স সাইজ, সাথে নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন একটা অরেঞ্জ টাইপের একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা আরং কটন, এগুলো প্রত্যেকটা আরং কটনের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো আর ওনারা থাকবে কটন ওড়না, দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। একটা পেশোয়ারি কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা সফট কাপড়ের মধ্যে কাজ করা, গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, হাতা থাকবে কাজ করা, সুতির একটা ওড়না, একটা প্যান্ট কাট প্লাজো, প্রাইস পড়বে নশো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স এখন যেটা দেখাচ্ছি এটা অরেঞ্জের উপর একটা ডিজাইন, মাস্টার অরেঞ্জের উপরে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, কাজ করা। এই ড্রেসটারও প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র নয়শো টাকা, সাথে একটা প্যান্ট কাট প্লাজো। প্রত্যেকটা কিন্তু ড্রেসের সাথে ওড়না সালোয়ার সব থাকবে থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু। এটা আরেকটা ডিজাইন, এটা সুতির উপরে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার উপরে। এটাও থার্টি সিক্স সাইজ, এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র নয়শো টাকা। এখন একটা দেখাচ্ছি একটু গর্জিয়াস, সুতির মধ্যে একটু গর্জিয়াস একটা কাজ করা ড্রেস, থার্টি সিক্স সাইজ আছে, চমৎকার উপরে গর্জিয়াস কাজ করা আছে ড্রেসটার উপরে। এটার প্রাইস দিচ্ছি কিন্তু ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা। আপনারা দেখে নেবেন, খুব সুন্দর ডিজাইনগুলো। এগুলো আমাদের প্রত্যেকটাই এক হাজারের উপরে রেঞ্জ ছিল, বারোশো তেরোশো টাকা প্রাইস, এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি। এক পিস দুই পিস করে আছে। এটা অন্যটা দেখেন। তারপর এখন মাস্টার্ডের উপর একটা ড্রেস দেখাবো, মাস্টার্ড কালার, এটা কটনের উপর অনেক সুন্দর একটা ডিজাইন, বুটিক্সের উপরে কাজ করা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি কিন্তু ভিউয়ার্স মাত্র নয়শো টাকা, নাইন হান্ড্রেড। তারপর এখন যেটা দেখাবো এটাও খুব চমৎকার একটা ড্রেস, এটাও থার্টি সিক্স, সম্পূর্ণ রেওন কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, গলাতে কাটকুচি করা আছে, পুরো ড্রেসটার মধ্যে উপরে অনেক সুন্দর করে কাজ করা, নিচে কাজ আছে। এটা কিন্তু ভিউয়ার্স গারারা, গারারা প্যাটার্ন, সাথে পাবেন একটা বালুচরি কাপড়ের দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। তারপর এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, ধুতি একটু আফগান সালোয়ার দিয়ে সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস করে গর্জিয়াস কাজ করা। এটার সাথে থাকবে একটা আফগান প্যান্ট, এই যে ভিউয়ার্স একটা আফগান প্যান্ট, খুব সুন্দর করে আফগান একটা প্যান্ট থাকবে, সাথে একটা নাগেশ্বরী কাপড়ের বড় ওড়না। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা। তারপর পেস্টের উপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, স্ল্যাব কটনের উপরে খুব সুন্দর একটা ড্রেস, আরং স্টাইলের ডিজাইনটা, সাথে হাতা থাকবে, সাথে একটা দোপাট্টা, একটা প্যান্ট। প্রাইস দিচ্ছি নয়শো টাকা। এখন যে ডিজাইনটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে খুব মার্জিত একটা ড্রেস, সম্পূর্ণ আরেক সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটা কিন্তু থার্টি সিক্স সাইজ আছে। এই ড্রেসটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি হলে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। এখন যে ড্রেসটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ডিজাইন, সুতির উপরে অল ওভার কাজ করা, খুব সুন্দর করে অল ওভার করে কাজ করা আছে গর্জিয়াস ড্রেসটার মধ্যে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা। ভিডিও শেষ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা মাস্টার্ড কালার উপরে একটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর একটা ড্রেস। এটা থার্টি সিক্স সাইজ আছে, যাদের থার্টি সিক্স লাগবে তারা ড্রেসটা অর্ডার করতে পারবেন। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি কিন্তু ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, আমাদের পেজে চলে গেলে ফুল ভিডিওটা পেয়ে যাবেন। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, TV elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নাম্বার রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।